আসসালামু আলাইকুম। 2025-এর একদম লেটেস্ট ডিজাইনের মধ্যে খুবই রাজকীয় একটি মিনিস্টার সোফা দেখাবো, যেটা একদম অরিজিনাল মিনিস্টার সোফা, যেটা খুবই কারুকার্যের মধ্যে আমরা তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কারুকার্যের মধ্যে করা, একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে সুন্দর চিকন কারুকার্যের পাশাপাশি ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে এই রাজকীয় ডিজাইনের সোফা সেটটি আমরা তৈরি করা হয়েছে। তার পাশাপাশি আমরা কাপড়গুলো ব্যবহার করা হয়েছে তুর্কিশ কাপড়, ফোমগুলো ব্যবহার করেছি আমরা রাবার ফোম দিয়ে আমরা তৈরি করা। আমরা বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি। আমরা চিটাগং সেগুন কাঠের ভিতরে হ্যান্ড পলিশ দিচ্ছি, লেকার পলিশ দিচ্ছি। এই সুন্দর ফার্নিচারটি আমরা লেকার পলিশের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। শাইনিংটা খুবই সুন্দর দেখায় লেকার পলিশ যখন করা হয়, মেশিনে স্প্রে দিয়ে আধুনিক ডিজাইনের আধুনিক পলিশের মধ্যে করা। এবং তার পাশাপাশি আপনার যে সোফা সেটটা দেখতে পাচ্ছেন, এটি আমরা সর্বদিকে আমাদের অরিজিনাল, আমরা যেহেতু চট্টগ্রাম ব্যবসায়ী, আমরা একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠটি আমরা ব্যবহার করে থাকি। এই সুন্দর সোফা সেটটি আমাদেরকে অর্ডার করেছেন দেশের বাইরে থেকে প্রবাসী বড় ভাই রাকিব হোসেন ভাই আমাদেরকে অর্ডার করেছেন। আমরা ডেলিভারি দিব 14 গ্রামে, আমরা ডেলিভারি দিব। সুন্দর রাউন্ড ডিজাইন করে করা এই সুন্দর সোফা সেটটি আমাদের মধ্যে খুবই, আমাদের নিউ মডেল ফার্নিচার সবচাইতে গর্জিয়াস এবং জনপ্রিয় একটি সোফা। সলিড কাঠের উপর খোদাই করে আমরা ডিজাইনগুলো করা হয়েছে। এবং এই সোফা সেটটি আরেকটি বিশেষত্ব হচ্ছে, এটি আমরা ফোমগুলো খোলা ফিটিং ব্যবহার করা হয়েছে। কাপড়গুলো আপনারা চাইলে কিন্তু ওয়াশ করতে পারবেন, প্রত্যেকটা জায়গায় চেন সিস্টেম দিয়ে তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি আপনারা চাইলে আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে নিজেরা হোম ডেলিভারি দিয়ে আসতেছি। বাড়িতে প্রোডাক্ট বুঝাই দেওয়ার পরে পেমেন্ট নিচ্ছি, এতে আপনার প্রোডাক্ট আপনার 100% দেখে শুনে তারপরে আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটির দাম হচ্ছে 1,10,000 টাকা। 1,10,000 টাকা হলে সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশে এই সুন্দর সোফা সেটটি আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এবং সাথে একটা রয়েছে সেন্টার টেবিল, সেন্টার টেবিলটির দাম হচ্ছে 20,000 টাকা। তো ভিউয়ার্স, চমৎকার সোফা সেটটি যদি পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।